আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি ইসলামের চতুর্থ খলিফা আমিরুল মুমিনিন এবং জ্ঞানের দরজা নামে খ্যাত হযরত আলী রাজেলা তাআলা আনহুর অমূল্য বাণী। এই বাণীগুলো আমাদের জীবন, জ্ঞান, ঈমান, সমাজ ও নৈতিকতার পথে আলোকবর্তিকা হয়ে থাকবে। বাণী নম্বর ১, দুনিয়া নিয়ে দুশ্চিন্তা করলে অন্তর অন্ধকার হয়ে যায়, আর আখেরাত নিয়ে দুশ্চিন্তা করলে অন্তর আলোকিত হয়। বাণী নম্বর ২, আল্লাহর ভয় হল জ্ঞানের শুরু। বাণী নম্বর ৩, পাপের কাজ করে লজ্জিত হলে পাপ কমে যায়, আর পুণ্য কাজ করে গর্ববোধ করলে পুণ্য বরবাদ হয়ে যায়। বাণী নম্বর ৪, যার ইবাদতে এখলাস বা একনিষ্ঠতা নেই তার ইবাদত কবুল হয় না। বাণী নম্বর ৫, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নীরব থাকে, আল্লাহ তাকে উভয় জগতে সম্মানিত করেন। বাণী নম্বর ৬, আল্লাহর নেয়ামতের শোকর আদায় করলে নেয়ামত আরও বেড়ে যায়। বাণী নম্বর ৭, দোয়া হল মুমিনের হাতিয়ার। বাণী নম্বর ৮, যে ব্যক্তি নিজের মূল্য বোঝে সে অন্যকে অসম্মান করে না। বাণী নম্বর ৯, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হোক। বাণী নম্বর ১০, তোমার ইবাদত যেন জাহান্নামের ভয় বা জান্নাতের লোভে না হয়, বরং তা হোক আল্লাহর ভালোবাসায়। বাণী নম্বর ১১, আমি জ্ঞানের শহর আর আলী সেই শহরের দরজা। এই বাণীটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বর্ণিত। বাণী নম্বর ১২, মূর্খের সংস্পর্শ থেকে দূরে থাকো, কারণ সে তোমাকে নিজের মতো বানিয়ে ফেলবে। বাণী নম্বর ১৩, যে নিজেকে জানে সে তার প্রভুকে জানে। বাণী নম্বর ১৪, জ্ঞান হল এমন এক সম্পদ যা খরচ করলে বাড়ে। বাণী নম্বর ১৫, অজ্ঞতা মৃত্যুর শামিল আর জ্ঞানই জীবন। বাণী নম্বর ১৬, প্রশ্ন করা জ্ঞানের অর্ধেক। বাণী নম্বর ১৭, এমন কিছু বলো না যা তোমার নিজের জ্ঞানের বাইরে। বাণী নম্বর ১৮, সুযোগ মেঘের মতো চলে যায়, তাই যখনই আসে তার সদ্ব্যবহার করো। বাণী নম্বর ১৯, যে ব্যক্তি তার ভুলের জন্য অনুতপ্ত হয় সে যেন নিষ্পাপ। বাণী নম্বর ২০, অল্প জানা ব্যক্তিরাই বেশি কথা বলে। বাণী নম্বর ২১, তোমার জিহ্বা একটি হিংস্র পশুর ন্যায়, লাগাম ছাড়া হলে তা তোমাকে ক্ষতবিক্ষত করবে। বাণী নম্বর ২২, চুপ থাকা হল ক্রোধের সর্বোত্তম চিকিৎসা।
বাণী নম্বর ২৩, সবচেয়ে ধনী সে যে অল্পে তুষ্ট থাকে। বাণী নম্বর ২৪, বিনয় এমন একটি গুণ যা কাউকে ছোট করে না, বরং সম্মানিত করে। বাণী নম্বর ২৫, সততা হল সর্বোত্তম আমানত। বাণী নম্বর ২৬, অহংকার পতনের মূল। বাণী নম্বর ২৭, যার লজ্জা নেই তার ঈমান নেই। বাণী নম্বর ২৮, নিজের দোষের দিকে তাকাও, অন্যের দোষ খোঁজা থেকে বিরত থাকো। বাণী নম্বর ২৯, সুন্দর চরিত্রই হল সবচেয়ে বড় সম্পদ। বাণী নম্বর ৩০, কথা বলার আগে ভাবো, কারণ কথা একবার বেরিয়ে গেলে আর ফেরানো যায় না।
বাণী নম্বর ৩১, হিংসা মানুষের পুণ্যকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন শুকনো কাঠকে খেয়ে ফেলে। বাণী নম্বর ৩২, লোভী ব্যক্তি সারা জীবন দরিদ্র থাকে। বাণী নম্বর ৩৩, যার কথায় মিষ্টতা নেই তার বন্ধুও কম থাকে। বাণী নম্বর ৩৪, কথা দিয়ে তা ভঙ্গ করো না। বাণী নম্বর ৩৫, নম্রতা হল জ্ঞানের ফল। বাণী নম্বর ৩৬, ধৈর্য এমন একটি বাহন যা তার আরোহীকে কখনো হোঁচট খেতে দেয় না। বাণী নম্বর ৩৭, বিপদে ধৈর্য ধারণ করা ইমানের অঙ্গ। বাণী নম্বর ৩৮, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও যে ক্ষমা করে দেয় সেই প্রকৃত বীর। বাণী নম্বর ৩৯, ক্রোধের শুরুতে থাকে উন্মাদনা আর শেষে থাকে অনুশোচনা। বাণী নম্বর ৪০, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক স্থাপন করো। বাণী নম্বর ৪১, দুঃখ কষ্টের সময় ধৈর্য ধারণ করা সফলতার চাবিকাঠি। বাণী নম্বর ৪২, ক্ষমা হল শ্রেষ্ঠ প্রতিশোধ। বাণী নম্বর ৪৩, সহনশীলতা একটি গাছের মতো যার ফল মিষ্টি হয়। বাণী নম্বর ৪৪, বিপদের সময় অস্থির হওয়া আরেকটি বিপদ ডেকে আনার সমান। বাণী নম্বর ৪৫, মানুষের ভুলের প্রতি সহনশীল হও, কারণ তুমিও ভুলের ঊর্ধ্বে নও। বাণী নম্বর ৪৬, সেই তোমার প্রকৃত বন্ধু যে তোমার বিপদে পাশে থাকে। বাণী নম্বর ৪৭, দারিদ্রতা নিজের দেশেও মানুষকে পর করে দেয়। বাণী নম্বর ৪৮, অভাবী ব্যক্তিকে সাহায্য করা সর্বোত্তম ইবাদত।
বাণী নম্বর ৪৯, বন্ধুর সাথে এমন আচরণ করো যেন কখনো শত্রু হতে না হয়, আর শত্রুর সাথে এমন আচরণ করো যেন কখনো বন্ধু হতে পারো। বাণী নম্বর ৫০, এমন বন্ধু থেকে দূরে থাকো যে তোমার সামনে প্রশংসা করে আর আড়ালে নিন্দা করে। বাণী নম্বর ৫১, মানুষের সাথে তার জ্ঞান ও বুদ্ধি অনুযায়ী কথা বলো। বাণী নম্বর ৫২, প্রতিবেশীর হক আদায় করো, কারণ সে তোমার নিকটাত্মীয়ের মতো। বাণী নম্বর ৫৩, যে ব্যক্তি মানুষের কাছে হাত পাতে সে তার সম্মান হারায়। বাণী নম্বর ৫৪, ভালো কাজ নিঃস্বার্থভাবে করো, কারণ এর প্রতিদান মানুষ না দিলেও আল্লাহ দেবেন। বাণী নম্বর ৫৫, কৃপণ ব্যক্তির কোনো বন্ধু থাকে না। বাণী নম্বর ৫৬, মানুষের মনের কথা না জেনে তাকে বিচার করো না। বাণী নম্বর ৫৭, পরিবারের জন্য পরিশ্রম করা আল্লাহর পথে জিহাদ করার সমতুল্য। বাণী নম্বর ৫৮, যে তোমাকে বিশ্বাস করে তার বিশ্বাস ভঙ্গ করো না। বাণী নম্বর ৫৯, তোমার গোপন কথা তোমারই বন্দী, প্রকাশ করে দিলে তুমি তার বন্দী হয়ে যাবে। বাণী নম্বর ৬০, একজন ভালো মানুষ তার কাজের মাধ্যমে পরিচিত হয়, বংশের মাধ্যমে নয়। এই ছিল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবন ও জগৎ সম্পর্কিত অমূল্য বাণী। এই বাণীগুলো কেবল শব্দ নয়, বরং জীবন পরিচালনার জন্য এক একটি আলোকবর্তিকা। আল্লাহ আমাদের সবাইকে তার প্রজ্ঞা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।